আজ আমি যে সেটটি নিয়ে আলোচনা করব সেটি মূলত class one, class two, class three, class four ও সঙ্গে ক্লাস ফাইভ পর্যন্ত কাজে লাগবে। যেসব ছাত্রছাত্রীরা ওয়ান টু ফাইভ পর্যন্ত পরীক্ষায় বসবে তাদের অতি অবশ্যই কাজে লাগবে। এই সেটের প্রথম সমস্যা কি রয়েছে একটু দেখে নিই। দু অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফলের অঙ্ক কত সংখ্যার হবে এটা নির্ণয় করতে হবে। দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফলের অঙ্ক কত সংখ্যার হবে। এই যোগফলের এই অঙ্ক, অঙ্ক কথাটির অর্থ আমাকে একটু ভালোভাবে জেনে নিতে হবে। অঙ্ক আমরা কোনগুলোকে বলবো? অঙ্ক সাধারণত কোনগুলো? এক থেকে শুরু করে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য। গণিতের ভাষায় এই এক থেকে নয় আর তার সঙ্গে শূন্য, এইগুলোকে সাধারণত অঙ্ক বলা হয়। আর এই অঙ্কগুলি দিয়েই গঠন হয় এক একটি সংখ্যা। যদি এই অঙ্কগুলো আমরা একটা একটা নিয়ে কোনো সংখ্যা গঠন করি তখন তাকে বলা হবে এক অঙ্কের সংখ্যা। যেমন আমরা এক নিতে পারি, এক, দুই নিতে পারি, তিন নিতে পারি, চার নিতে পারি, পাঁচ নিতে পারি, ছয়, সাত, আট, নয় পর্যন্ত যে কোনো একটা একটা অঙ্ক নিয়ে আমরা একটি সংখ্যা তৈরি করতে পারি, সেটিকে বলা হবে এক অঙ্কের সংখ্যা। কিন্তু এই শূন্য দিয়ে আমরা যদি শূন্য নিই, এই শূন্য দিয়ে কোনো জিনিসকে গণনা করা যায় না, অতএব এই শূন্যটাকে সংখ্যা ধরা যাবে না। অর্থাৎ এখানে শূন্য দিয়ে কিন্তু এক অঙ্কের সংখ্যা গঠন হবে না। এই শূন্যটা কখন কাজে লাগবে? যখন অঙ্ক সংখ্যা কমপক্ষে দুই, যেমন নয়ের পরে কত হয়? দশ। এখানে দশ, এখানে এক একটি অঙ্ক, শূন্য একটি অঙ্ক, এই দুটো অঙ্ক মিলে কত অঙ্কের সংখ্যা? দুই অঙ্কের সংখ্যা। এটি দুই অঙ্কের সংখ্যা। দশ থেকে শুরু করে দশ, এগারো, বারো থেকে শুরু করে আমরা সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই পর্যন্ত কটি করে অঙ্ক রয়েছে? দুটি করে অঙ্ক। এই নিরানব্বই পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা। তারপর যখন একশো হয়ে যাবে, এখানে অঙ্ক সংখ্যা কটি? এক, দুই, তিন, এটা হলো তিন অঙ্কের সংখ্যা। তাহলে বৃহত্তম ক্ষুদ্রতম কথার অর্থটা জেনে নিই। বৃহত্তম, এই এক অঙ্কের সংখ্যা শূন্য দিয়ে তো এক অঙ্কের হচ্ছে না, তাহলে এক থেকে নয় পর্যন্ত যদি একটা একটা অঙ্ক নিয়ে সংখ্যা গঠন করি, অর্থাৎ এক অঙ্কের সংখ্যা, এখানে সব থেকে ছোট কোনটা হবে? এক, অর্থাৎ এক হলো ক্ষুদ্রতম সংখ্যা। আর সব থেকে বড় সংখ্যা কত? নয়, এটা হচ্ছে বৃহত্তম। তাহলে এক হলো ক্ষুদ্রতম সংখ্যা ও নয় হলো বৃহত্তম সংখ্যা।
যখন আমরা দুই অঙ্কের চলে যাব, নয়ের পরে কত? দশ। দশ গেলে এটা দুই অঙ্কের, এটা দুই অঙ্কের সবথেকে ছোট, অর্থাৎ দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। সবথেকে বড় কত? নিরানব্বই। এই নিরানব্বই হলো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা। আর এখানে দশ দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তারপর নিরানব্বই পর একশো, এখানে কটি অঙ্ক? তিনটি। এটা তিনটি অঙ্ক প্রথমেই পেলাম, অর্থাৎ এটা তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এইভাবে সংখ্যা বৃহত্তম ক্ষুদ্রতম হতে হতে বাড়তে থাকবে। আমরা যত অঙ্কের বলবো সেই অঙ্ক অনুযায়ী আমাদের সংখ্যা নিতে হবে। তাহলে এখানে কি দেওয়া আছে? দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফলের অঙ্ক কত সংখ্যার হবে? তাহলে এখানে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত দেখলাম, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নিরানব্বই, অর্থাৎ নিরানব্বই। তার থেকে ক্ষুদ্রতম সংখ্যা দুই অঙ্কের কত? দশ। এটাকে কি বলা হয়েছে? যোগ করতে হবে, অর্থাৎ যোগ করলে কি হবে? নয় আর শূন্য যোগ করলে নয়, আর নয় আর একে যোগ করলে দশ। তাহলে এখানে যোগফল কত? একশো নয়। এটা কত অঙ্কের সংখ্যা? না, এখানে অঙ্ক সংখ্যা রয়েছে এক দুই তিন, তাহলে এটা কত অঙ্কের সংখ্যা? তিন অঙ্কের, তিন অঙ্কের সংখ্যা। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যে সংখ্যাটি পাওয়া যাবে সেটা কত অঙ্কের সংখ্যা? তিন অঙ্কের সংখ্যা। আমরা সেটির দ্বিতীয় দ্বিতীয় সমস্যার কি রয়েছে দেখে নিই। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে যত বেশি তাতে নয় এর সংখ্যা কত হবে? তাহলে এখান দিয়েছে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, অর্থাৎ বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে কি দেখলাম না, যখন আমরা এক অঙ্কের বৃহত্তম সংখ্যা দেখেছি একটি নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুটি নয়, এইভাবে যদি বাড়ানো যায় তাহলে তিন অঙ্কের হবে তিনটি নয়, চার অঙ্কের চারটি নয়। তাহলে পরপর যদি ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা নিই তাহলে কটি নয় হবে? ছটি। এক দুই তিন চার পাঁচ ছয়। এটি হলো ছয় অঙ্কের ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। আর সেখান থেকে কত? ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? ক্ষুদ্রতম সময় দেখেছি এক অঙ্কের শুধুমাত্র এক, দুই অঙ্কের এক তার সঙ্গে একটা শূন্য, তিন অঙ্কের এক তার সঙ্গে দুটো শূন্য, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কি হচ্ছে? প্রথম অঙ্ক হবে এক আর বাকিগুলো সব শূন্য। তাহলে এখানে ছয় অঙ্কের হলে কি হবে? প্রথমটা হবে এক আর বাকি পাঁচটা হবে শূন্য।
থেকে এবার কি বলা হয়েছে, বৃহত্তম সংখ্যা ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে যত বেশি। কত বেশি কি করে আমরা হিসেব করব? আমরা যদি পাঁচ আর তিন দুটো সংখ্যা নিই, তিন থেকে পাঁচ কত বড় না আমরা দেখি অতি সহজেই বুঝতে পারবো, তিন চার পাঁচ দুই, এটা বিয়োগ করলে দুই, আর তিন আমার রয়েছে আর সঙ্গে পাঁচ, তাহলে আমার তিন থেকে যদি পাঁচ থেকে তিনটা বাদ দিই তাহলে কি রইল দুটো। অর্থাৎ তাহলে আমরা কত বেশি সেটা কি করে বুঝতে পারছি না, সেটার জন্য আমাকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে বিয়োগ করে নিই আমরা, বিয়োগ করলে কত হবে দেখা যাক। শূন্য থেকে নয়, নয়, শূন্য থেকে নয়, নয়, শূন্য থেকে নয়, নয়, শূন্য থেকে নয়, শূন্য থেকে নয়, আর এক থেকে নয় কত হবে এক, আট। তাহলে এখানে কি বলা রয়েছে, যত বেশি তাতে নয়ের সংখ্যা কত হবে। তাহলে এখানে এই যে বিয়োগফলটা আমরা পেলাম এটাই হলো কি না ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা তা ক্ষুদ্রতম সংখ্যার থেকে ঠিক এই পরিমাণ বেশি। এক্ষেত্রে নয়ের সংখ্যা কটি, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে নয়ের সংখ্যা হবে নয় এর সংখ্যা হবে সংখ্যা হবে পাঁচটি। তাহলে এটাই এখানে আমার নির্ণেয় সমাধান, কত নয়ের সংখ্যা পাঁচটি। সেটার আমরা তিন নম্বর তিন নম্বর সমস্যায় যাচ্ছি। তিন নম্বর সমস্যাটি কি আছে একটু দেখে নিই। দুটি সংখ্যার বিয়োগফল দুই তিন চার পাঁচ অর্থাৎ দু হাজার তিনশো পঁয়তাল্লিশ এবং বৃহত্তর সংখ্যাটি যদি পাঁচ হাজার তিনশো চুরাশি হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত নির্ণয় করো। এখানে কি দেওয়া রয়েছে, দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া রয়েছে আর একটা বৃহত্তর সংখ্যাটি দেওয়া রয়েছে আর ক্ষুদ্রতম সংখ্যাটি কত এটা এখানে নির্ণেয়। তাহলে আমরা জানি যদি আমরা ছোট একটা বিয়োগ করে নিই, পাঁচ থেকে যদি আমরা তিন বিয়োগ করে নিই, এখানে কত আসে বিয়োগ করলে তিন চার পাঁচ অর্থাৎ দুই। তাহলে এখানে বিয়োগফল, তাহলে বিয়োগফল এখানে দেওয়া রয়েছে দু হাজার তিনশো পঁয়তাল্লিশ অর্থাৎ এই দুইয়ের জায়গায় তাহলে আমরা যদি এখানে ছক করে সাজিয়ে নিই মাঝখানে বিয়োগ চিহ্ন, তাহলে এখানে বিয়োগফল কত রয়েছে দু হাজার তিনশো পঁয়তাল্লিশ। আর বৃহত্তর সংখ্যা কোনটা, অর্থাৎ বৃহত্তর মানে সব থেকে বড়, এখানের ক্ষেত্রে বড় কোনটা দুই তিন পাঁচ, কোনটি বড় রয়েছে এখানে পাঁচ, অর্থাৎ বৃহত্তর সংখ্যাটি কোথায় হয় সব থেকে উপরে। তাহলে এখানে বৃহত্তর সংখ্যা দেওয়া রয়েছে পাঁচ তিন আট চার, তাহলে ঠিক এই মাঝের জায়গায় এটি আমার নির্ণয়।
তাহলে যদি আমরা ছোট করে এই উদাহরণটি দেখি তাহলে কি হবে, এই যে উপরের বড় সংখ্যাটি, এই বড় সংখ্যার যদি কোনো কারণে না থাকে তাহলে আমরা কি করে পাবো না তিন আর দুই যোগ করলে আমরা পাঁচ পাবো। যদি আমার এখানে তিন না থাকে তাহলে কি হবে, তখন পাঁচ আর দুই, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন পাওয়া যাবে। আর যদি এখানে পাঁচ তিন থাকে, দুইটা না থাকে, তাহলে কি হবে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে পাঁচ থেকে তিন বিয়োগ করলে আমরা দুই পাবো। অর্থাৎ এই যোগ অথবা বিয়োগের একটা নির্দিষ্ট নিয়ম, যদি বড় সংখ্যা, এখানের মধ্যে বড় সংখ্যা কোনটি পাঁচ, এই বড় সংখ্যা যদি থাকে তাহলে কি হবে, সবসময় বিয়োগ করা হবে, ওই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি সবসময় আমরা বিয়োগ করব। আর যদি বড় সংখ্যা না থাকে তাহলে কি হবে, সবসময় যে বাকি দুটো সংখ্যা থাকবে সেখানে আমার যোগ হবে। তাহলে এটা যোগ আর বিয়োগের ক্ষেত্রে নিয়মটা একই, কিন্তু ধরনটা দুটো ক্ষেত্রে আলাদা। যখন আমার আলাদাভাবে যোগ অঙ্ক আসবে আমরা সেখানে ভালোভাবে বুঝিয়ে দেবো। এখানে বিয়োগের ক্ষেত্রে কি হয়েছে, সব থেকে উপরেরটি যেহেতু বড়, উপরটি না থাকলে তাহলে সেক্ষেত্রে আমরা যোগ করব, আর যদি থাকে তাহলে অতি অবশ্যই সেখানে বিয়োগ করব। তাহলে এখানে দেখে নিই কি রয়েছে, সব থেকে উপরের যে সংখ্যাটি সেটি অতি অবশ্যই আছে, তাহলে এখানে কি হবে, বিয়োগ হবে। যদি আমরা এখান থেকে বিয়োগটি করে মাঝখানে বসাতে না পারি আমরা পাশে বিয়োগটা করে নেব। পাঁচ আট তিন চার, তার থেকে দুই তিন চার পাঁচ এখানে বিয়োগ। পাঁচ থেকে চার তো হবে না, চোদ্দো, পাঁচ থেকে চোদ্দো নয়, হাতে রইল এক, চার একে পাঁচ, পাঁচ থেকে তিন আট, তিন, তিনে তিনে মিলে গেল শূন্য, আর দুই কত এতে পাঁচ, দুই তিনে পাঁচ, তাহলে তিন শূন্য তিন নয়, অর্থাৎ আমার এই ফাঁকা করে বসবে কত, তিন শূন্য তিন নয়। অর্থাৎ এখানে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তিন শূন্য তিন নয়। তাহলে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি এক্ষেত্রে কত হবে, তিন শূন্য তিন নয়। তাহলে এটাই আমার এখানে নির্ণেয় সমাধান। আমরা দেখে নিই সেটির চার নম্বর, চার নম্বরটি কি রয়েছে, আটচল্লিশ হাজার সাতশো ছাব্বিশ এর সাথে কত যোগ করলে যোগফল হবে পঞ্চাশ হাজার। আমরা আগে যে আলোচনা করছিলাম যোগ অথবা বিয়োগ নিয়ে, ঠিক এই ধরনেরই একটি সমস্যা দেওয়া রয়েছে। যোগফল, যোগফল কত হবে আমরা জানি, যোগফল কোথায় থাকবে, সব থেকে নিচে যোগফল হবে পঞ্চাশ হাজার, আর এর সাথে কত যোগ করলে, অর্থাৎ এটা কি চার আটচল্লিশ হাজার সাতশো ছাব্বিশ, এটা সবার উপরে, আর এর সঙ্গে ঠিক কত যোগ করলে আমার এখানে পঞ্চাশ হাজার পাওয়া যাবে সেটা এক্ষেত্রে নির্ণয়। তাহলে দেখে নিই, আমরা এই যে আগে দেখলাম পাঁচ যদি আমরা তিন যুক্ত দুই সেক্ষেত্রে কত হবে? পাঁচ। যোগ করলে কি হবে? তিন আর দুই যোগ করলে হবে পাঁচ। এখানে দেখতে পাচ্ছি সব থেকে বড় সংখ্যা কোনটি? পাঁচ। আমি আগের নিয়মে বলেছিলাম যোগ অথবা বিয়োগ যাই হোক না কেন, যদি বড় সংখ্যাটি থাকে তাহলে কি হবে? বিয়োগ করতে হবে। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হবে, তাহলেই আমার সমাধান পাওয়া যাবে। আর যদি না থাকে সেক্ষেত্রে আমাকে যোগ করতে হবে। তাহলে এখানে দেখছি যোগফলের ক্ষেত্রে যোগফল হয় সব থেকে বড়, তাহলে আমার এই সমস্যায় যোগফল আমার দেওয়া রয়েছে, অতএব এখান থেকে কী করতে হবে? এখানে যোগ চিহ্ন থাকুক তবু কিন্তু আমাকে এখানে কি করতে হবে? বিয়োগ। তাহলে বিয়োগ যদি করতে হয় এখানে, যদি আমার এখানে অসুবিধা হয় বিয়োগ করার ক্ষেত্রে, আমরা পাশেই লিখে নেব পঞ্চাশ হাজার থেকে আটচল্লিশ হাজার সাতশো ছাব্বিশ এখানে বিয়োগ করতে হবে। ছয় থেকে শূন্য অর্থাৎ দশ, ছয় চারে দশ, হাতে রইল এক, যেহেতু দশ ধরেছি হাতে এক রইল, দুই একে তিন, তিন থেকে দশ কত? সাত, হাতে রইল এক, সাত একে আট, আট থেকে দশ কত? দুই, হাতে রইল এক, আট একে নয়, নয় থেকে দশ কত? এক, হাতে রইল এক, চার একে পাঁচ, পাঁচে পাঁচে মিলে যাচ্ছে শূন্য, বাম দিকে শূন্য দরকার নেই। তাহলে এক দুই সাত চার, তাহলে কত হচ্ছে এখানে? চার সাত দুই। তাহলে ঠিক আটচল্লিশ হাজার সাতশো ছাব্বিশের সঙ্গে কত যোগ করতে হবে না এক হাজার দুশো চুয়াত্তর। তাহলে এটাই এখানে আমার নির্ণয়, এক হাজার দুশো চুয়াত্তর যোগ করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমার যোগফল কত হবে? পঞ্চাশ হাজার। দেখিনি এবার পাঁচ নম্বর সমস্যাটি কি রয়েছে। পাঁচ নম্বর সমস্যাটি রয়েছে বিয়োজ্য তিন হাজার তিরিশ বিয়োজন পাঁচ হাজার তিনশো চুরাশি হলে বিয়োগ বা বিয়োগফল কত। এখানে বিয়োগফল লিখলে আরও ভালো হবে, বিয়োগফল কত। তাহলে এখানে দেখিনি বিয়োজ্য, বিয়োজন আর বিয়োগফল কি। আমরা বিয়োগফলের ক্ষেত্রে কি করি, পাঁচ থেকে এই তিন বিয়োগ করা হয় দুই, এই পাঁচ, এই পাঁচটা সব থেকে বড়, এটাকে বলা হয় বিয়োগের ক্ষেত্রে, এটাকে বলা হয় বিয়োজন। বিয়োজন ঠিক যে সংখ্যার দিয়ে বিয়োগ করা হবে তাকে বলা হবে বিয়োজ্য, অর্থাৎ এটা দিয়ে বিয়োগ করা হচ্ছে। আর যেটা আমার বিয়োগ করার পর হবে সেটাকে বলা হবে বিয়োগফল। বিয়োগফল এই তিনটি কথা অতি অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু এই ধরনের সমস্যা এখানে রয়েছে। তাহলে এখানে বিয়োজন পাঁচ, বিয়োজ্য তিন আর বিয়োগফল দুই, অর্থাৎ বড় সংখ্যাটি হচ্ছে বিয়োজন। তাহলে এখানে বিয়োজন দেওয়া রয়েছে কত? পাঁচ হাজার তিনশো চুরাশি, তার থেকে বিয়োজ্য কত? বিয়োজ্য অর্থাৎ যেটা দিয়ে বিয়োগ করা হবে, তাহলে বিয়োজ্য এখানে তিন হাজার তিরিশ, এটাকে আমি বিয়োগ করলেই আমার এখানে বিয়োগফল কত বের হবে।
শূন্য থেকে চার, চার, তিন থেকে আট, তিন পাঁচে আট, শূন্য থেকে তিন, তিন, তিন থেকে পাঁচ, তিন চার পাঁচ দুই, তাহলে দু হাজার তিনশো চুয়ান্ন। অর্থাৎ এখানে বিয়োগফল কত রয়েছে? বিয়োগফল বেরিয়েছে এখানে দু হাজার তিনশো চুয়ান্ন। এটা এখানে নির্ণয় সমাধান। পরবর্তী সমস্যাটা দেখে নিই কি রয়েছে। এক লক্ষ, এক লক্ষ থেকে দু হাজার তিনশো পঁয়তাল্লিশ, তিন হাজার সাতশো একষট্টি এবং এক হাজার আটশো পঁচানব্বই এর যোগফল কত কম হবে? তাহলে এখানে সমস্যা কি রয়েছে না, এক লক্ষ থেকে যদি আমরা এই চারটি সংখ্যা, এই তিনটি সংখ্যা, তিনটি সংখ্যার যোগফল করার পর ঠিক এর থেকে কত কম হবে সেটা এখানে নির্ণয়। তাহলে দেখে নিই এদের যোগফলটা কি হচ্ছে, দু হাজার তিনশো পঁয়তাল্লিশ, তিন হাজার সাতশো একষট্টি আর এক হাজার আটশো পঁচানব্বই। যোগ করে দেখে নিই, পাঁচ একে ছয়, ছয় পাঁচে এগারোর এক, হাতে রইল এক, নয় একে দশ, ছয় ষোলো, চারে কুড়ি শূন্য, হাতে রইল দুই, আট দুয়ে দশ, সাতে সতেরো, সতেরো তিনে কুড়ি শূন্য, হাতে রইল দুই, দুই একে তিন, তিন তিনে ছয়, ছয় দিয়ে আট, তাহলে আট হাজার এক। এটা কত কম, কত কম কি করে পাওয়া যাবে না, আগে একটা দেখলাম এক নম্বর এক নম্বর না দু নম্বর রয়েছিল, সেখানে কি রয়েছে না যত কম হবে সেটা কি হবে এখান থেকে বিয়োগ করলে বোঝা যাবে। তাহলে আমরা লিখে নিই এখানে এক লক্ষ, এক লক্ষ থেকে কত আট হাজার এক, আট শূন্য শূন্য এক, এটা আমাকে এখানে বিয়োগ করলে বোঝা যাবে ঠিক এই এক লক্ষ থেকে এই তিনটি সংখ্যার যোগফল কত কম। বিয়োগটা করে নিই, এক থেকে দশ নয়, যেহেতু দশ ধরা হয়েছে হাতে এক, এক থেকে শূন্য অর্থাৎ ছোট যেহেতু হচ্ছে তাহলে এখানেও দশ ধরতে হবে, এক থেকে দশ নয়, হাতে রইল এক, আবার সে এক থেকে দশ নয়, হাতে রইল এক, নয় আট একে নয়, নয় থেকে দশ কত এক, হাতে রইল এক, এক থেকে দশ কত নয়, হাতে রইল এক, একে একে মিলে গেল শূন্য, বাম দিকে শূন্য কোনো দাম নেই, আমি কেটে দিলাম। তাহলে উত্তর এখানে কত একানব্বই হাজার নশো নিরানব্বই। তাহলে এখানে কত কম হবে না একানব্বই হাজার নশো নিরানব্বই কম। তাহলে এক লক্ষ থেকে এই তিনটে সংখ্যার যা যোগফল হবে সেটি একানব্বই হাজার নশো নিরানব্বই কম। পরের সমস্যাটি দেখে নিই। এখানে একটা সরল রয়েছে, ব্র্যাকেট বিহীন সরল। এখানে কি রয়েছে নয় মাইনাস আট প্লাস সাত মাইনাস ছয় প্লাস পাঁচ মাইনাস চার প্লাস তিন মাইনাস দুই প্লাস এক। এখানে দেখছি দু ধরনের চিহ্ন রয়েছে। আমরা এই ধরনের সরলের ক্ষেত্রে কি হয়, এটা আমরা আমরা সরলের যে নিয়ম সেক্ষেত্রে কি হয়, যোগ আর বিয়োগ যদি পাশাপাশি থাকে তাহলে আমার এখানে কার কাজ আগে হয়, যোগ, অর্থাৎ যোগফলের কাজটি আগে হবে। কিন্তু এখানে যোগ বলতে কি বোঝায়, আট আর সাতের মাঝখানে যোগ চিহ্ন, ছয় আর পাঁচের মাঝখানে যোগ চিহ্ন, চার আর তিনের মাঝখানে যোগ চিহ্ন, দুই আর একের মাঝখানে যোগ চিহ্ন। তাহলে কি এখানে দুই একে তিন, তিন চারে সাত, ছয় পাঁচে এগারো, আট সাতে পনেরো, এই ধরনের যোগ হবে না? এটা সঠিক নয়। সঠিক সঠিক কি, অর্থাৎ এই যোগ যোগ আর বিয়োগ যে যোগ থাক যোগ চিহ্ন থাকলেই যে দুটোর মধ্যে যোগ হবে, এটা এটা কোনো নির্দিষ্ট কারণ নয়। কারণ এখানে বুঝতে হবে কখন যোগ আর কখন বিয়োগ হয়। যোগ চিহ্ন থাকা মানেই যোগ নয়। এই যোগ কখন হয় না, একই জাতীয় যদি হয়, অর্থাৎ যদি তাদের সাইন সাইন অর্থাৎ এই সব সংখ্যার বাম দিকে যেটা থাকে সেটাকে তার চিহ্ন বলা হয়। এই চিহ্ন যদি একই রকম হয়, অর্থাৎ এক জাতীয়, অর্থাৎ এখানে যেমন নয়, নয়ের আগে কোনো চিহ্ন নেই, অর্থাৎ এখানে যোগ চিহ্ন। তাহলে এখানে কি দেখছি, নয়টা যোগ চিহ্ন, সাতটা যোগ চিহ্ন, পাঁচটা যোগ চিহ্ন, তিন এর চিহ্ন যোগ, একের চিহ্ন যোগ, আর বাকি যে রয়েছে আট, ছয়, চার, দুই, এদের আগে মাঝখানে মাইনাস চিহ্ন, অর্থাৎ এরা ঋণাত্মক। তাহলে এখানে যোগ বলতে কাদের বুঝবো না, যোগ এই যারা ধনাত্মক অর্থাৎ যাদের আগের প্লাস সাইন আছে, এগুলো হচ্ছে এক জাতীয় বা এক দলের, এই দলেরগুলোকে এক জায়গায় জড়ো করতে হবে। আর ঠিক যেগুলো বাকি রয়েছে আট, ছয়, চার, দুই, এরা ঋণাত্মক অর্থাৎ বিয়োগ জাতীয়, এদেরকেও এক জায়গায় জড়ো করতে হবে। এই এক জায়গায় জড়ো করার প্রক্রিয়াটিকেই বলা হয় যোগ। তাহলে আমি দেখে নিই, এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি হবে, এটা ব্র্যাকেটের মধ্যে করতে হবে, নয়, সাত, পাঁচ, তিন, এক। এরা কি ছিল? যোগ দলের, তার জন্য এদের বাইরে যোগ, কিন্তু প্রথম ক্ষেত্রে যোগ চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন হয় না, এর জন্য এটা বাদ রেখে দিচ্ছি। আর এখানে কি হবে, ঋণাত্মক চিহ্ন, অর্থাৎ এটা হচ্ছে কি এই মাইনাস দলের, অর্থাৎ বিয়োগ দলের কে কে রয়েছে, আট রয়েছে, ছয় রয়েছে, চার রয়েছে, দুই। তাহলে এদের মাঝখানে কি হবে, এদের মাঝখানে কিন্তু যোগ চিহ্ন হবে, কেননা এই দলের ঠিক কতজন আছে, তাহলে একটা দলের জায়গায় যদি আরেকটা দল এসে মেশে অতি অবশ্যই বেশি হবে, এই জন্য এখানে এখানে প্লাস সাইন হবে। তাহলে আমি দেখে নিচ্ছি যোগ দলের কতগুলো লোক রয়েছে আর এখানে মাইনাস দলের কতগুলো লোক রয়েছে, সমান তিন একে চার, চার পাঁচে নয়, নয় সাতে ষোলো, ষোলো নয় পঁচিশ, অর্থাৎ এই ধনাত্মক অর্থাৎ প্লাস চিহ্ন, যার প্লাস চিহ্নের মধ্যে কত রয়েছে? পঁচিশ। আর এখানে ঋণাত্মকগুলি কত রয়েছে? চার দিয়ে ছয়, ছয় ছয় বারো, বারো আটে কুড়ি। এবার এখানে কটি সংখ্যা রয়েছে? শুধুমাত্র দুটি সংখ্যা, তার মধ্যে কুড়ি এর চিহ্ন কি এখানে ঋণাত্মক, আর পঁচিশের চিহ্ন কি আছে? কিছু নেই, মানে এখানে ধনাত্মক। এই ক্ষেত্রে এই পঁচিশ থেকে কুড়ি এখানে আমরা কি করব? বিয়োগ করব, কারণ এখানে দুটোর মধ্যে তুলনা করা হচ্ছে ঠিক কোন দিকটা বেশি। তাহলে এখানে দেখে নিই পঁচিশ বড় না কুড়ি বড়, যেহেতু এখানে পঁচিশ বড় অর্থাৎ পঁচিশের চিহ্ন ধনাত্মক, দেওয়ার কোনো প্রয়োজন নেই প্রথমেই। তাহলে পঁচিশ থেকে কুড়ি বাদ দিলে কত হবে? পাঁচ। তাহলে এটাই হলো নির্ণয় সরল। সরল সরলীকরণ করে এর উত্তর কত হবে? পাঁচ। পরের সমস্যাটি দেখে নিই কী রয়েছে। এক হাজার দুশো তিন, এক্ষেত্রে বিয়োগ কত করা হচ্ছে? এখানে তিনটে স্টার দেওয়া আছে, অর্থাৎ এখানে লুপ্ত সংখ্যা, এখানে কি হবে না এদের যোগ বিয়োগফল কত হবে? নয়শো পাঁচ হলে এই স্টার তিনটি এর মান কত? তাহলে এটা এখানে নির্ণয়, এটা যদি আমরা উপর নিচে সাজিয়ে নিই বারোশো তিন, এখান থেকে ঠিক এখানে তিনটি স্টার বিয়োগ করলে কত হবে? নয় শূন্য পাঁচ। তাহলে এখানে সেই বিয়োগের ক্ষেত্রে কি হয়? পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়? দুই, অর্থাৎ এখানে পাঁচ সংখ্যাটি সব থেকে বড়। আর আমি কি বলেছি যে বড় সংখ্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? বিয়োগফল আর বিয়োগ হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে যোগ হবে। এখানে যেহেতু বড় সংখ্যাটি রয়েছে, কারণ বিয়োগের সবথেকে উপরে যেটা থাকে সেটাই সবথেকে বড়, তাহলে বিয়োগটা এখানে করে নিই। যদি পাশাপাশি এইভাবে যদি বিয়োগ করতে অসুবিধা হয় আমরা পাশেই করে নিচ্ছি। বারোশো তিন থেকে নয়শো পাঁচ বিয়োগ পাঁচ থেকে কত? তিন, তিন তো হবে না, তেরো, পাঁচ আটে তেরো, হাতে রইল এক, যেহেতু তেরো ধরা হয়েছে হাতে এক, এক থেকে শূন্য অর্থাৎ এক থেকে দশ, নয়, হাতে রইল এক, নয় আর একে দশ, দশ থেকে দুই অর্থাৎ বারো, দশ দিয়ে বারো, হাতে রইল এক, এক একে মিলে গেল শূন্য। বাম দিকে শূন্য কোনো প্রয়োজন নেই, কত? দুই নয় আট অর্থাৎ দুশো আটানব্বই। তাহলে এখানে স্টার চিহ্নিত জায়গায় কত হবে? দুশো আটানব্বই। তাহলে এখানে দুশো আটানব্বই। বাচ্চারা যারা ভিডিওটি দেখছো, তোমাদের যদি মনে হয় আমি সঠিকভাবে তোমাদের বুঝিয়ে দিতে পারছি, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ যখনই আমি কোনো সমস্যা এখানে দেব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।